আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দয়ায় আমি ভালো আছি। আমি আলামিন খান বলছি সৌদি আরব থেকে। বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়েছি। আজকে দেখাবো 2025 সালে নতুন নিয়মে কিভাবে আপনি রিয়াদ ব্যাংকের যে মাদা মাস্টার কার্ডটি আপনি সেলফ সার্ভিস মেশিন থেকে প্রিন্ট করে নেবেন নতুন নিয়মে। আমি আজকে আপনাদেরকে পুরো ভিডিওতে সেটি দেখিয়ে দেবো কিভাবে আপনারা কার্ডটিকে প্রিন্ট করবেন, প্রিন্ট করার পর কার্ডটিকে আপনারা এটিএম বুথ মেশিন থেকে অ্যাক্টিভ করে নেবেন এবং অ্যাক্টিভ করার পর নতুন কার্ডের মধ্যে কীভাবে আপনারা প্রথম অবস্থায় আপনার টাকা ডিপোজিট করবেন আমি সম্পূর্ণ দেখিয়ে দেবো। এখানে তিনটে স্টেপ দেখাবো, কিভাবে কার্ড প্রিন্ট করতে হয়, কিভাবে কার্ড প্রিন্ট করার পর অ্যাক্টিভ করতে হয় এবং অ্যাক্টিভ করার পর কার্ডটির ভিতরে আপনি কীভাবে ডিপোজিট করবেন টাকা, ঠিক আছে? সম্পূর্ণ A to Z আজকে আমি আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিব। আপনারা অনেকে জানেন সৌদি আরবে যতগুলো ব্যাংক আছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় যে ব্যাংকগুলোর মধ্যে আপনার আছে যেমন আলরাজি, SNB, Riyad bank. তো আপনারা অনেকেই অনলাইনে রিয়াদ ব্যাংকের অ্যাকাউন্ট খুলেছেন, কিন্তু চাচ্ছেন যে রিয়াদ ব্যাংকের কার্ডটি কীভাবে প্রিন্ট করবেন। তো অনেক হয়তো বা অনেক ইউটিউবার ভিডিও দেওয়া আছে ইউটিউব চ্যানেলের মধ্যে। তো আমি নতুন আপডেট যে সিস্টেমগুলো সেগুলো নিয়ে আমি আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করি যাতে আপনারা বুঝতে সুবিধা হয়। তো 2025 সালে নতুন সিস্টেমে কীভাবে আপনারা কার্ডটিকে আপনার রিয়াদ ব্যাংকের যে সেলফ সার্ভিস মেশিনের মাধ্যমে প্রিন্ট করে নেবেন। এই কার্ডটি কিন্তু দুইভাবে কিন্তু আপনি নিতে পারেন। যখন আপনি অ্যাকাউন্ট করবেন তখন এই অ্যাকাউন্ট করার পর থেকে যদি আপনি হিসাব করেন এক সপ্তাহ কি 10 থেকে 12 দিনের ভিতরে সৌদি আরবে যে বিভিন্ন কুরিয়ার সার্ভিস আছে, আরামেক্স আছে, আরও বিভিন্ন কুরিয়ার সার্ভিস আছে, তারা কিন্তু আপনি যে লোকেশনে আছেন সেই লোকেশন অনুযায়ী আপনাকে তারা মেসেজের মাধ্যমে জানিয়ে দেবে কার্ডটি তারা আপনাকে কবে এনে দিয়ে যাবে, ঠিক আছে? তাহলে আপনি সেইভাবে কিন্তু কার্ডটি কিন্তু ডেলিভারির মাধ্যমে পেতে পারেন। আর যদি আপনার আশেপাশে যদি রিয়াদ ব্যাংক থাকে তাহলে কিন্তু আপনি আপনার ফিঙ্গারের মাধ্যমে কার্ডটি কিন্তু নিয়ে আসতে পারেন। তো আজকে আমি আপনাদের সেটি দেখাবো কীভাবে আপনারা কার্ডটিকে আপনারা প্রিন্ট করবেন এবং হচ্ছে অ্যাক্টিভ করবেন এবং টাকা কীভাবে ডিপোজিট করবেন। তো আমি আর কথা বাড়াচ্ছি না। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। তো যারা আপনারা সৌদি আরবে বিভিন্ন ধরনের ব্যাংক অ্যাকাউন্ট খুলতে চান, আলরাজি, SNB, Riyad bank, আলিনমা, তারপরে হচ্ছে আপনার ANB, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি সকল ধরনের ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে পারি, আমি আপনাদের খুলে দিতে পারবো অল্প টাকার বিনিময়ে। তো আমি কথা পাচ্ছি, চলে যাচ্ছি সরাসরি মোবাইল স্ক্রিনে।
তো আমি ব্যাংকে চলে আসি। আর এই ব্যাংকটি হচ্ছে দাম্মাম জুবাইলে আপনার যে লুলু সুপার মার্কেটটি ঠিক একটু পাশেই। তো আমি রিয়াদ ব্যাংকে চলে আসি। মূলত হচ্ছে আমি কার্ডটি প্রিন্ট করে আপনাদেরকে দেখাবো আপনারা কীভাবে নতুন অ্যাকাউন্ট করার পর কার্ডটিকে আপনারা এই সেলফ সার্ভিস মেশিন থেকে প্রিন্ট করে নেবেন। দেখতে পাচ্ছেন মোটামুটি কিন্তু ব্যাংকে কিন্তু মানুষ ছিল। তো এখন আমি মেশিনটি ডিসপ্লের মধ্যে ক্লিক করার পর এখান থেকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নেবো। প্রথমে ইংলিশ দিয়ে নিচ্ছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে লগ ইন উইথ, এখান থেকে ইউজার নেম, ইউজার আইডি এগুলো দেওয়া দরকার নেই, আপনার ডাইরেক্ট দিয়ে নেবেন। এখান থেকে নিচে দেখতে পাবেন লেখা আছে ডেবিট কার্ড প্রিন্টিং, আপনারা ডেবিট কার্ড প্রিন্টিংয়ে এই লেখার মধ্যে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তারপর এখানে লেখা আছে কি ন্যাশনাল আইডি, মানে এখানে আপনার ইকামা নাম্বারটা আপনি টাইপ করে বসিয়ে নেবেন। তো আমি আমার ইকামা নাম্বারটা এখানে দিয়ে নিচ্ছি।
আমি আপনাদেরকে যেভাবে দেখাচ্ছি এইভাবে আপনারা যদি ফলো করেন তাহলে আশা করি আপনারা কার্ড প্রিন্ট করতে পারবেন। তারপর এখান থেকে আমি কী করবো, এখন এন্টার যে লেখাটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ লোডিং হবে। লোডিং হওয়ার পর আপনাদের সামনে আরেকটি পেজ চলে আসবে এরকম দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে প্রাইমারি নাম্বার। এখানে আপনারা এই প্রাইমারি নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই লেখাটির মধ্যে আপনারা জাস্ট ক্লিক করে দিবেন। এখানে আর কিছু করার প্রয়োজন নেই, শুধু জাস্ট আপনারা এই প্রাইমারি নাম্বারটি লেখাটির মধ্যে ক্লিক করে দেবেন। তো আমি প্রাইমারি নাম্বারটি লেখার মধ্যে ক্লিক করে দিচ্ছি, দেন এখান থেকে কন্টিনিউ লেখার মধ্যে ক্লিক করে দিব। কিছুক্ষণ লোডিং হওয়ার পর আপনাদের যে সিমটিতে আপনারা রিয়াদ ব্যাংকে যে অ্যাকাউন্টটি করেছেন সেই সিমটির মধ্যে রিয়াদ ব্যাংক অফিস থেকে একটি ওটিপি আসবে 4 সংখ্যার, সেই ওটিপিটি আপনারা এখানে বসিয়ে নেবেন। তো আমি আমার ওটিপিটি এখানে বসিয়ে নিব। ওটিপিটি বসানো হয়ে যাওয়ার পর এরকম লেখা আসবে ফিঙ্গার প্রিন্ট, ঠিক আছে? মানে আপনি আপনার ফিঙ্গারটা দিয়ে নেবেন, ঠিক আঙ্গুলের এই অংশটা দিয়ে নেবেন আপনার, ঠিক আছে? দিয়ে আপনার এবার চাপ দিয়ে ধরে রাখবেন, হালকা করে চাপ দিয়ে মোটামুটি আপনারা এবার ধরে রাখবেন। তারপর এখানে লেখা আসবে প্লিজ ওয়েট, আপনারা অপেক্ষা করবেন। তারপর এরকম লেখা আসবে প্রিন্ট, এখানে আপনার নাম আসবে, সব কিছু আসবে। এখানে আপনি ক্লিক করে দেন কন্টিনিউতে ক্লিক করে দেবেন। তারপর এরকম আসবে, আসার পর এখান থেকে কনফার্ম অ্যান্ড প্রিন্টে আপনার এরকম ক্লিক করে দেবেন। এখানে কার্ডের স্যাম্পলটা আসবে। তারপর এখানে আপনার দিয়ে নেবেন কার্ডের গোপন 4 সংখ্যা পিন নাম্বার একটা বানিয়ে নেবেন। তো এখানে পিন নাম্বারটা পর্যায়ক্রমে আপনার দুইবার দিয়ে নেবেন। প্রথমে আমি একবার দিয়ে নিচ্ছি, তারপর কিছুক্ষণ লোডিং হওয়ার পর আবার আসবে, আসার পর তখন আবারও পিন নাম্বারটি আপনি এখানে দিয়ে নেবেন, মানে পর্যায়ক্রমে দুইবার দিয়ে নেবেন, ঠিক আছে? আমি দুইবার দেওয়া নেওয়া হয়ে যাওয়ার পর অটোমেটিক কিছুক্ষণ লোডিং হবে, প্লিজ দেখতে পাচ্ছেন ওয়েট লেখা আছে, আপনাকে অপেক্ষা করতে হবে। তারপর আপনার সামনে আরেকটি লেখা চলে আসবে এইরকম দেখতে পাচ্ছেন please wait your card printing, মানে আমাদের কার্ডটি কিন্তু অলরেডি মেশিনের ভিতরে কিন্তু প্রিন্টিং কিন্তু শুরু হয়ে গেছে। তো আপনাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে কার্ডটি প্রিন্টিং হওয়ার আগ পর্যন্ত। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে আপনার কার্ডটি প্রিন্টিং করবেন। তো এইরকম লেখা যখন আসবে কার্ড প্রিন্টিং, আমাদের কার্ডটি প্রিন্টিং চলছে। তো তারপরে এই যে মেশিনে যে আপনার মাঝখানে যে দেখতে পাচ্ছেন একটি অংশ আছে, খালি অংশ, এই অংশটি দিয়ে কিন্তু কার্ডটি কিন্তু আপনার বের হয়ে চলে আসবে। কিছুক্ষণ আপনাকে অপেক্ষা করতে হবে। যখন কার্ডটি বের হয় তখন কিন্তু এই জায়গাটির মধ্যে কিন্তু আপনার গ্রিন সিগন্যাল কিন্তু দিবে, মানে সবুজ, মানে আপনার বাতি কিন্তু জ্বলে উঠবে। সবুজ বাতি জ্বলে ওঠার পর কার্ডটি কিন্তু আপনার বের হয়ে চলে আসবে। তো আপনারা যেই নতুন অ্যাকাউন্ট করে থাকলে আপনারা কিন্তু এই সেলফ সার্ভিস মেশিনের মাধ্যমে রিয়াদ ব্যাংক আপনারা যে কার্ডটি প্রিন্ট করে নিয়ে আসতে পারেন। দেখতে পাচ্ছেন আমাদের কার্ডটি কিন্তু বের হয়ে চলে আসছে ফাইনালি। তো কার্ডটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের ফাইনালি সেই রিয়াদ ব্যাংকের মাদা মাস্টার কার্ড, যেটা আমরা অনলাইনে আবেদন করেছিলাম। এবং কার্ডটি কিন্তু খুবই সুন্দর ডিজাইন করেছে। বর্তমানে যে কার্ডটি দেখতে পাচ্ছেন আপনার সিলভার কালারের মধ্যে। তো কার্ডটিকে এখন আমি কী করবো, অ্যাক্টিভ করবো, ঠিক আছে? এখন আমার কাজ হচ্ছে কার্ডটি যেহেতু নতুন কার্ড, কার্ডটি এখানে এটিএম বুথ মেশিনে কার্ডটিকে আমি অ্যাক্টিভ করে নিচ্ছি। তো আমি এখন কী করবো, এটিএম বুথ মেশিনে চলে আসলাম। এই এটিএম বুথ মেশিনের সামনে আমি এখন কি কার্ডটিকে আমি ভিতরে ঢুকিয়ে দিব। ঢুকানোর পর তারপরে আমাদের সামনে ডিসপ্লের মধ্যে লেখা আসবে যে ল্যাঙ্গুয়েজ। তো আমি এখান থেকে ল্যাঙ্গুয়েজটা আমি দিয়ে নেব ইংলিশ। তো আপনারা ইংলিশে এখানে দিয়ে নেবেন। তারপর আপনাদের সামনে আরেকটি অপশন চলে আসবে, কিছুক্ষণ লোডিং হওয়ার পর অপেক্ষা করবেন কিছুক্ষণ। তারপর আপনাদের সামনে লেখা আসবে প্লিজ এন্টার your pin. আপনার যে কার্ডটি যখন প্রিন্ট করার সময় একটি গোপন পিন নাম্বার দিয়েছেন তার সঙ্গে সেই পিন নাম্বারটি দিয়ে আপনার কার্ডটি লগ ইন করে নেবেন। তবে আমার পিন নাম্বারটি দিয়ে নেওয়ার পর কিছুক্ষণ লোডিং হবে। তারপরে আমাদের যে মেইন যে হোম পেজ চলে আসবে, আমি আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন welcome. তো এখন আমি এখান থেকে কী করবো, ব্যালেন্স ইনকোয়ারি, আমি এখন ব্যালেন্সটা চেক করে নিব।
এইভাবে কার্ডটা আপনাকে অ্যাক্টিভ করে নিতে হবে। তারপর দেখতে পাচ্ছেন আমাদের বর্তমান ব্যালেন্স কিন্তু 00, কোনো ধরনের রিয়াল কিন্তু নেই। আমি ব্যাকে চলে আসলাম। দেন এখান থেকে আমি আদার সার্ভিসে ক্লিক করব। তারপর এখান থেকে ট্রান্সফার দেখতে পাচ্ছেন একটি লেখা আছে উপরের দিকে, ট্রান্সফারটা আমি ক্লিক করে দিচ্ছি। তো এখান থেকে কিন্তু আপনার ট্রান্সফার কিন্তু করতে পারবেন রিয়াদ ব্যাংকে যে এটিএম মেশিন থেকে কিন্তু আপনারা যে কোনো লোকাল ব্যাংক বা তার কার্ডটিকে আমি এখন বের করে নিচ্ছি। তার মানে হচ্ছে আমার কার্ডটি কিন্তু আমি অ্যাক্টিভ করে নিয়েছি। এখন আমি কি করব, এই কার্ডটির মধ্যে আমি কিছু টাকা ডিপোজিট করব। তখন আমি ডিপোজিট মেশিনে চলে আসলাম এবং এই মেশিনে আমি কার্ডটিকে ভিতরের দিকে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর তারপরে আমাদেরকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নিতে হবে। কিছুক্ষণ লোডিং হওয়ার পর আমি আপনাদেরকে যেভাবে দেখাচ্ছি আপনারা যদি এভাবে ফলো করেন তাহলে আশা করি আপনারা সব কিছু করতে পারবেন। দেন এখান থেকে আমি ল্যাঙ্গুয়েজটা দিয়ে নিচ্ছি ইংলিশ। তারপর আমার কার্ডের যে গোপন পিন নাম্বারটি, 4 সংখ্যা পিন নাম্বারটি আমি দিয়ে নিচ্ছি। তারপর কিছুক্ষণ লোডিং হওয়ার পর আপনাদের সামনে হোম পেজ চলে আসবে। কীভাবে আপনারা নতুন কার্ডের মধ্যে টাকা ডিপোজিট করবেন কার্ড অ্যাক্টিভ করার পর সেটা আমি দেখিয়ে দিয়েছি সম্পূর্ণ A to Z। আজকে আমি আপনাদেরকে দেখিয়েছি কার্ড প্রিন্ট করতে হয় কীভাবে, কার্ড অ্যাক্টিভ করতে হয় কীভাবে, কার্ডে টাকা নতুন ডিপোজিট কীভাবে করতে হয়, ঠিক আছে। কিছুক্ষণ আপনাকে অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর আপনার সামনে আরেকটি পেজ চলে আসবে, ঠিক এরকম দেখতে পাচ্ছেন লেখা আছে ডিপোজিট। আমি এখানে ডিপোজিট অপশনে ক্লিক করে দিয়েছি। তো ডিপোজিট অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তারপর এখানে লেখা আছে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি, আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে ক্লিক করে দেবেন। তারপরে নিচে দেখতে পাবেন একটি অংশ আছে, এটা কিন্তু ওপেন হয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন আমি 50 রিয়াল ডিপোজিট করব। নিচের এই অংশটি কিন্তু খুলে যাবে। এরকম খুলে যাওয়ার পর টাকাটাকে আপনারা ঠিক এরকমভাবে দিয়ে দিবেন ভিতরের দিকে। তবে অটোমেটিক টাকাটাকে ভিতরের দিকে নিয়ে ঢাকনাটি কিন্তু লেগে যাবে এরকমভাবে। তারপরে আপনার টাকাটি কিন্তু ডিপোজিট কিন্তু হয়ে যাবে। কিছুক্ষণ আপনাকে অপেক্ষা করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে please wait, your deposit cash in being continued. তো আমাদের ডিপোজিট কিন্তু ভিতরে কিন্তু প্রক্রিয়াধীন চলতেছে, আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তো এইভাবে কিন্তু আপনারা রিয়াদ ব্যাংকের কার্ড আপনার নতুন প্রিন্ট করার পর সাথে সাথে কার্ডটাকে আপনারা অ্যাক্টিভ করে ডিপোজিট করতে পারবেন। আমি 50 রিয়াল এখান থেকে আমি আবার ওকেতে ক্লিক করে দিলাম। কিছুক্ষণ আপনারা অপেক্ষা করবেন। পূর্ণ A to Z আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তারপর যদি আপনারা বুঝতে সমস্যা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার এই স্ক্রিনে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার WhatsApp আছে। যারা ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলতে চান SNB, Al Rajhi, Riyad bank, Alinma, ANB, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে অল্প টাকার বিনিময়ে যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট করে দিতে পারবো। তারপর আপনাদের সামনে আরেকটি পেজ চলে আসবে, ঠিক এইরকম দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আপনাকে এক্সিট প্রিন্ট the receipt, মানে আমি ক্লিক করে দেওয়ার পর মেশিনে এক পাশ দিয়ে কিন্তু আমি যে 50 রিয়াল ডিপোজিট করেছি একটা রিসিপ্ট চলে আসছে। তো রিসিপ্টটা আমি নিয়ে এলাম, তারপর এই পাশ দিয়ে আমার কার্ডটি কিন্তু চলে আসবে। তো এই ছিল আপনারা কীভাবে নতুন কার্ড প্রিন্ট করবেন এবং অ্যাক্টিভ করবেন এবং টাকা ডিপোজিট করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।